অভিনয় ক্যারিয়ারে ১৪ বছর পূর্তি উপলক্ষে গত ২১ ফেব্রুয়ারি নিজের প্রথম Cinema সাবার ঘোষণা দিয়েছিলেন মেহজাবীন চৌধুরী। কিন্তু প্রথম Cinema মুক্তির আগে জানা গেল তার দ্বিতীয় সিনেমার নাম। প্রিয় মালতী শিরোনামে সে সিনেমাটি নির্মাণ করছেন শঙ্খ দাশগুপ্ত।
101% কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
মেহজাবিন চৌধুরীর জন্মদিনে সম্প্রতি রাজধানীর একটি হোটেলে দেওয়া হয় প্রিয় মালতী সিনেমার ঘোষণা। অনুষ্ঠানে ছিলেন পরিচালক শঙ্খ দাশগুপ্ত, অভিনেত্রী মেহজাবিন চৌধুরী সহ শোবিজের আরও অনেকে।
মানে এটার আসলে যে যারা অভিনয় করেছে শাহজাহান সম্রাট, আজাদ আবুল কালাম, নাদের চৌধুরী।
নতুন Cinema নিয়ে কি বলবেন মেহজাবিন চৌধুরী?
প্রিয় হতে পারবো কিনা এটা দর্শকের উপর ডিপেন্ড করবে, কিন্তু মালতী আসলে কোনোভাবেই মেহজাবিনের সাথে মিলে না এবং এই কারণেই এই গল্পটা আমার চুজ করা এবং ফিল্ম আকারে এটাকে করার আমার সেই ইচ্ছা বা আগ্রহ। তো আমার যেটা আমি বলেছি, সবসময় এমন কাজ নিয়েই দর্শকের সামনে আসতে চাই যে গল্পগুলো বলা হয় নাই, যে গল্পগুলো বলা উচিত।
প্রিয় মালতী নিয়ে কি বলবেন নির্মাতা শঙ্খ দাশ গুপ্ত?
আচ্ছা, মানে এটার আসলে যদি ওইভাবে এটা হিরো সেন্ট্রিক গল্প না, গল্পের জায়গা থেকে বলি গল্পটাই আসলে মূল হিরো। যারা অভিনয় করেছে শাহজাহান সম্রাট, আজাদ আবুল কালাম, নাদের চৌধুরী, রিজভী রিজু, আনিসুল হক বরুণ, সো এরকম আরও অনেক অভিনেতা অভিনেত্রী আছে যাদেরকে আমাদের মনে হয়েছে যে চরিত্রের সাথে বেস্ট ফিট, তাদেরকে আমরা কাজ করার চেষ্টা করেছি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনেমার অন্যতম প্রযোজনা প্রতিষ্ঠান ফ্রেম পার সেকেন্ডের প্রযোজক আদনান আল রাজীব, আরেক প্রযোজনা প্রতিষ্ঠান চরকির প্রধান নির্বাহী কর্মকর্তা রেদন রনি সহ শোবিজের অনেকে।
যে যারা অভিনয় করেছে শাহজাহান সম্রাট, আজাদ আবুল কালাম, নাদের চৌধুরী, রিজভী।
পার্সোনালি বলি বা as an actress, she is my favourite, and আমি আজকে তার বার্থডে প্লাস এটা সাপোর্ট করতে এসেছি। I think when she is there, it's going to be something amazing.
Prio Maloti সিনেমায় মেহজাবিন ছাড়াও অভিনয় করেছেন নাদের চৌধুরী, রিজু সহ আরও অনেকে। চলতি বছরই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে Prio Maloti. Ahmed Tauquir, Showbiz Tonight.